এসএসসি কাজ ক্ষমতা শক্তির একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। প্রত্যেকটি ধাপে দশ পার্সেন্ট শক্তি অপচয় হলে চার ধাপে কর্মদক্ষতা কত? একটি কাজ একশো ভাগ হলে প্রথম ধাপে দশ পার্সেন্ট শক্তি অপচয় হলে তা থাকে নব্বই পার্সেন্ট। পরবর্তীতে দ্বিতীয় ধাপে এই অবশিষ্ট কর্মদক্ষতা থেকে আরও দশ পার্সেন্ট শক্তি অপচয় হবে, সুতরাং নব্বই থেকে আরও দশ পার্সেন্ট বাদ যাবে। এখন নব্বইয়ের দশ পার্সেন্ট হলো নয়, সুতরাং প্রথম ধাপ পরে দ্বিতীয় ধাপে কর্মদক্ষতা হবে এইটটি ওয়ান পার্সেন্ট, কারণ নব্বইয়ের দশ পার্সেন্ট হলো নয়। তৃতীয় ধাপে এই অবশিষ্ট কর্মদক্ষতা থেকে আরও দশ পার্সেন্ট বাদ যাবে। তৃতীয় ধাপে এই একাশি থেকে আরও দশ পার্সেন্ট বাদ যাবে। একাশি এর দশ পার্সেন্ট হলো এইট পয়েন্ট ওয়ান, সুতরাং একাশি থেকে দশ পার্সেন্ট বাদ গেলে থাকে বাহাত্তর দশমিক নয় পার্সেন্ট। এখন তৃতীয় ধাপে অবশিষ্ট কর্মদক্ষতা থেকে চতুর্থ ধাপে আরও দশ পার্সেন্ট বাদ যাবে, সুতরাং বাহাত্তর দশমিক নয় থেকে আরও দশ পার্সেন্ট বাদ গেলে বাহাত্তর দশমিক নয়ের দশ পার্সেন্ট হলো সেভেন পয়েন্ট টু নাইন, সুতরাং বাহাত্তর দশমিক নয়ের দশ পার্সেন্ট বাদ গেলে এখানে থাকবে পঁয়ষট্টি দশমিক ছয় এক। সুতরাং এই এমসিকিউটির আনসার হবে পঁয়ষট্টি দশমিক ছয় এক। এভাবে প্রথম ধাপে প্রাপ্ত অবশিষ্ট থেকে দ্বিতীয় ধাপে আরও দশ পার্সেন্ট বাদ যাবে, দ্বিতীয় ধাপে প্রাপ্ত অবশিষ্ট কর্মদক্ষতা থেকে তৃতীয় ধাপে দশ পার্সেন্ট বাদ যাবে, তৃতীয় ধাপে প্রাপ্ত অবশিষ্ট থেকে চতুর্থ ধাপে দশ পার্সেন্ট বাদ যাবে। সুতরাং এভাবে আমরা এই এমসিকিউটি সলভ করতে পারি। এমসিকিউটি বুঝে থাকলে এই এমসিকিউটির উত্তর কমেন্টে জানিয়ে দাও।